সুপ্রিয় দর্শক, আমরা এখন এসেছি হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি আনহু এর অন্যতম প্রাকৃতিক নয় গম্বুজ মসজিদে বা নয় গম্বুজ মসজিদের সামনে। তো এখন ঢুকতেছি নয় গম্বুজ মসজিদের ভিতর। এটা হচ্ছে নয় গম্বুজ মসজিদ। আসলে পুরাকীর্তির প্রত্যেকটা জায়গায় বাগেরহাটে এরকম একটি নাম ফলক দেওয়া আছে, লক্ষ্য করতেছি। কিছু লেখা আছে, পুরোপুরি পরিষ্কার না বিধায় পড়তেছি না। উপরে নয়টি গম্বুজ রয়েছে। এই মসজিদটির উপরে এরকম ধরনের কারুকাজ। হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি আনহু এর প্রাকৃতি। মসজিদটি অনেক বড় বলে মনে হচ্ছে। চারিপাশে ঘুরতেছি মসজিদের। দেখুন কত উঁচু, আসলেই অনেক উঁচু। অন্য যে এক মসজিদগুলো দেখেছি যথেষ্ট উঁচু। এটা মিহরাব, দেখুন এই ধরনের কারুকার্য করা, এটা একটু অন্য ধরনের কারুকার্য। এটা অজুর জায়গা, কারুকার্য কার্য খচিত মসজিদ। এগুলো বাউন্ডারি ওয়াল, হুম ধরনের অলঙ্করণ তীক্ষ্ণ এবং সুন্দর অলঙ্করণ ছিল, সূক্ষ্ম অলঙ্করণ ছিল। এখন হয়তো সময়ের ব্যবধানে কিছুটা ক্ষয়ে গেছে, কিন্তু এগুলো খুবই সুন্দর। এবং ওদের একটু ভিডিও করতে পারি? দেখুন মসজিদের ভিতর, সবগুলো মসজিদের ভিতর দেখানো সম্ভব হয় না, এখানে কর্তৃপক্ষের অনুমতি নেওয়া লাগে। ওটা মেহরাব, হুম, নয়টি গম্বুজ।
আসলে পিলারগুলো এত মোটা যে দেওয়াল বললে কেবল হবে, এটাকে একটি পিলার উপর দাঁড়ানো বললেই সঠিক বলা হয়। দেখুন, আসলেই অনেক উঁচু। এখানে ক্যামেরায় হয়তো খুব বেশি বোঝা যাবে না, কিন্তু আসলেই অনেক উঁচু। এই ছিল হযরত খান আলী রহমতুল্লাহি আলাইহি আনহু এর পুরাকীর্তির অন্যতম নিদর্শন নয় গম্বুজ মসজিদের রিভিউ। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। এরকম আরও অনেক ভিডিও দেখতে পাশে থাকুন এবং আমাকে উৎসাহিত করুন। ধন্যবাদ।